শালা, যা এখান থেকে বাড়িতে সর, এখানে যা। আরে কি এই যে সীমানা দিয়েছি, সীমানা, এই সীমানার ভিতরে তুই আর আসবি না। তোর বাপ কলেজে এ দিবা না ও দেবে না। কিটা দেশে কি দেশে এই শালা, আমি যে তার একটা জামাই আছি, শালা তো জীবনে খোঁজ নিতে আসলো না। শালা তোর বাপ এত কিপটে কিপটে যে প্যাট খালি আর বাড়িতে কুইতে আগে না। তুই শালা ভাইরো ভাইরো, মাথা মতো আর মাথা মতো গরম বানাইছে, যা আনতে ভাইরো ভাইরো। আর তোর জন্য তো আমার বাড়ি ঘরে শান্তি নেই, তুই টোটালি একটা অশান্তি। বাইরো তুই আগে বাড়িতে ভাইরো, যা তুই আগে ভাইরো, টাকা না নিয়ে জানো এই বাড়িতে আর আসিস নে।
হ্যাঁ, নিয়ে আসবানে। বিয়ের পরে তো একদিনও কাজ কাম করো না ঠিক মতো। আমি আর খাইতে দাও না তুমি। বিয়ে করিসাও 2 মাস, বিয়ের পরে কাজে গেছাও মাত্র 2 দিন। আমার বাপের বাড়িতে আনতে চাও আর খাচ্ছাও, তোমার মুসিবত দিছে না। এ দায় ও দায়, আমার বাপ দিইনি কি তোমারে? তুমি রাখতে পারো কি? সবকিছু আইনা এখন আমার বাপের বদনাম করছে।
টাকা 2 লাখ যদি না নিয়ে আসিস তা তোরে আমি তালাক দেবো। এক তালাক, দুই তালাক, আর এক তালাক তো বাপের সামনে দিয়ে দেবো।
কি এক জামাই পেলাম, মাইয়াটা দিয়ে দে মতো শান্তি নেই, খালি এ দাও ও দাও, জুয়ো খেলে টার গুষ্টি মেরে ফেললো সব। এ মাইয়া আসতেছে না।
আব্বা, তোমার জামাই আমারে খেদাই দিছে। আব্বা, তোমার জামাই কইছে 2 লাখ টাকা না নিয়ে গেলি তালাক দিয়ে দেবে না। অলরেডি দুই তালাক দিয়ে দিছে, আর এক তালাক বলে তোমার সামনে দেবে।
এ কি করলি মনি? এ জ্বালা তো সহ্য করা যায় না। তা তুই ঘরে যা, আমি দেখতেছি। এই কাসেম, এই এদিকে আয় তো।
কে আইছে আব্বা, কে আইছে?
এই তোর বয়নার বাড়ি তো যা দিনি।
কেন আব্বা, কে আইছে?
কি আইছে বুঝতেছিস না? তোর বুনিরা আজকে আবার মাইরে খেদা আইছে। যা নিয়ে আয়, যাই কই আয় যে যা যা লাগবে আজকে দিয়ে দেবে নে। যা।
ভাই, আব্বা তোমার যাতি পাইছে।
না না না, আমি যেতে পারবো না নে।
আব্বা কইছে আজকে যা যা লাগবে সব দেবে নি।
আব্বা, ও শ্বশুর ফাদার, কই আপনি? আব্বু রে।
আইছো জামাই, আইছো?
কি কন যে শ্বশুর আব্বা, আপনি আসতে কইছেন, তা না আসলে কি হয় নাই?
তা আইতে আইসাও নাই? গাড়ি কিনে আইছিস, গাড়ি কই? বেচে টেচে ফেলিস নাই?
এই কি রে কটা শ্বশুর ফাদার, আপনি শখ করে আমার একটা গাড়ি কিনে দিয়েছেন, এটাকে আমি বেচে ফেলতে পারি নাই।
তাহলে নিয়ে আসোনি কেন? আইতে আসলে কেন?
ও আর কোয়েন না শ্বশুর দাদি, ওই গাড়িটা আমি জুয়ে আইরে গেছি।
যাক, গাড়িটা তাহলে আলাল পথেই খাটাইছো, গড়িটা তো ভালোবাসেই দিলাম, গড়িটা পরে আসতে পারোনি নাকি ওটাও?
না না শ্বশুর আব্বু, ওইটা আমি জুয়োয় আরিনি।
তাহলে কি গাড়ি দান করে দিছ নাই?
ওই দানই করতে পারেন, ওই দিনাদাররা বাড়ি আসে যা পায় তাই নিয়ে চলে যায়। ওই একদিন দেয় আমার হাতে গড়ি রয়েছে, তারপরে ওই গড়িটা খুলে নিয়ে চলে গেছে।
না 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 না, ওতে কি কনে 5000 টাকার গড়ি, তোমার শ্বশুরি কি কম আছে নাই? যাই হোক, ওই একটা ফোন দিয়েছিলাম, ওটা আছে নাকি ওটাও গেছে?
ওই হয়েছে কি, ওই ফোনে ওই ছোট ছোট জিনিস দেখতে আর ভালো লাগে না, এই জন্য বেচে দিছি। দিয়ে ওই টাকা নিয়ে বাড়ি যাচ্ছিলাম, পরে পথের থেকে পাওনাদাররা সব নিয়ে এনেছে।
তাই পাওনা ধরা কি শোধ হয়েছে নাকি আরো পাবে?
দূর আব্বা, এত তাড়াতাড়ি কি শোধ হয় নাই?
তাই আমার মায়ের কিডনিটা কি ভালো আছে?
না, আমার মন মানসিকতা কি এতটা নিচু নাই। তা ওই মাঝে পড়ে বেঁচে দিতে চাইলাম, তারপরে বাদ দিয়ে দিছি, এই চিন্তা ভাবনা বাদ দিয়ে দিছি।
এ কাসেম, এই কনে গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। ওই দোকান লাঠি গুছাই রাখ, এখানে কাজে লাগবে না। তা পরে জন্য ছিলাম,
ওই কিডনির কথা করছিলেন,
মায়ের যেহেতু ভালো আছে, ও চ্যাপ্টার বাদ। তোমার ব্যবসার কি অবস্থা? ওই ব্যবসার জন্য 2 লাখ টাকা দিলাম,
ওই ব্যবসাটা করতে চাইছিলাম, ওই বাপ দিয়ে বাপ দিয়ে 1 লাখ টাকা খরচ হয়ে গেছে। আর যে 1 লাখ ছিল, ওই ব্যবসা আমার ভালো শুট করে না, ও আমার দ্বারা ওই ব্যবসা হবে না।
এই কি ব্যবসা শুরু করিলে বাপু?
ব্যবসা, ওই ব্যবসা করছিলাম
ও থাক থাক, ভয় লাগবে না নে। ওই ব্যবসা তুমি একটা করেছিলে, এইবারও বুঝাই ফাইনাল চ্যাপ্টারে তুমি বলে মায়ের মারিসাও। কাসেম রে, ও কাসেম হয়েছে তোর সময় কিন্তু কাছাই আইছে।
আব্বা সব রেডি আছে।
আব্বা, ওই হয়েছে কি, খুব অভাবগ্রস্তর ভিতরে ছিলাম, ওই তাই আর কি।
তাই আর কি, তুমি ভাবলে যে মাইরে ধরে বাপের বাড়ি ফাটাই দিয়ে টাকা পয়সা দিয়ে আবার ফেরত দিয়ে দেবে নে।
আমার এমবি শেষ হয়ে গেছে।
এই কি করছেন না করছেন, ও আমার সোনার টুকরো বউ, ওর গায়ে কি আমি হাত দিতে পারি নাই?
সকিনা রে, এই সকিনা, এই কনে গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। এই ও কি তোর গায়ে হাত দিছে?
আব্বা মানে মানে
মানে মানে করিস নে, তুই নিশ্চিন্তায় কর, তুই ভয় পাইস নে, তোর সাথে তোর আব্বা দবির আছে।
আব্বা আমার বাইরে গেছে।
এই তুই আমার মায়ের গায়ে হাত দিছিস কোন সাহসে? হ্যাঁ, এই তোর কতটা লাগবে? হ্যাঁ কাসেম রে, এই তোর কতটা লাগবে তুই ক। হ্যাঁ কাসেম রে, এই লাঠিতে জালের গুঁড়ো দেখাইছিস, নিয়ে আয় তাড়াতাড়ি।
আব্বা ছেড়ে দাও, আব্বা ছেড়ে দাও, আব্বা ছেড়ে দাও।
এই তাড়াতাড়ি নিয়ে আয়। তুই যদি আমার মায়ের গায়ে এবার হাত দিস তোর টোটাল ফেসে ফেলবো। এবার যদি আমার মায়ের বাড়ি আসে তো আসে মুই আসে, আমার মায়ের সহি যেন কোনো সময় পানি দেয় না, আর আমার মায়ের যেন কোনো সময় মাটিতে পাও পড়ে না যেন।
ও আমি বুঝতে পারছি আব্বা, আমি বুঝতে পারছি আব্বা, আমি বুঝতে পারছি। আর ওই টাকা কয়টা,
আমি আগেই বুঝিলাম তোর ওই সহজ কথা কাজ হবে না রে। কাসেম রে, ঘরে তো রডটা পারে না দি।
আনতেছে আব্বা।
থাক থাক আব্বা, আমি চলে যাচ্ছি।